আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি ঝিনাইদহ জেলা পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর দর্শক লাল গরু, লাল শাহীওয়াল গরু, সিন্ধি গরু, খামার উপযোগী এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য আপনাদেরকে দিব পুড়োপাড়ার গরুর হাট থেকে। দর্শক, ঝিনাইদহ জেলা, এখানে হাসিল প্রতি গরুতে পাঁচশো টাকা। কেউ যদি বাইরে থেকে এসে বেশি গরু নেয় তার জন্য হাসিল কম আছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব সুন্দর গরু দর্শক, খামার উপযোগী চমৎকার গরু। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
এটা কি জাতের গরু?
পাকিস্তানি।
পাকিস্তানি। বয়স কত মাস বা যাচ্ছে?
না দাঁত
এখনো দাঁতিনি। বয়স কত মাস?
বছর দেড়েক হবে।
দেড় বছর বয়স দর্শক, দেড় বছর বয়স, এখনো দাঁতিনি। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড় গরু, লাল গরু দর্শক, খুব সুন্দর সুন্দর গরু, খুব সুন্দর সুন্দর গরু দর্শক, পুড়োপাড়ার গরুর হাটে দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ে বিশ।
বিশ।
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো বিশ মূলত নিয়ে, তো অনেক সুন্দর গরু, একশো বিশ নিয়ে। ঠিক আছে ভাই, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই দিকে আপনারা দেখতে পাচ্ছেন একটা খামার উপযোগী অনেক সুন্দর গরু দর্শক, চমৎকার গরু, টোটাল স্ট্রাকচার দেখুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছি।
ভালো আছেন। বাজারের কি অবস্থা?
অবস্থা ভালো না,
অবস্থা ভালো না, এর কারণ কি মূলত?
এই রোদ হচ্ছে, ধান মান কাটছে মানুষ।
আচ্ছা, মাঠে ধান কাটার কারণে, তাই তো? এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি ভাই।
দাঁতছে এখনো?
না দাঁতি নেই।
এখনো দাঁতিনি দর্শক, পাকিস্তানি জাতের গরু। আপনারা দেখতে পাচ্ছেন একদম রাস্তার উপরে বেচা বিক্রি চলছে পুড়োপাড়ার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা, তাই তো? একটু সরে আসেন ভাই, মহব্বত বাড়ুক। এখন আপনি এই গরুটা মূলত চাচ্ছেন কত?
পঁয়ত্রিশ হাজার, একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ চাচ্ছেন। সংগ্রহ করছেন কোথা থেকে?
এই গ্রাম থেকে,
গ্রাম থেকে সংগ্রহ করা। আপনারা শুনলেন দর্শক, প্রান্তিক খামারির গরু গ্রাম থেকে সংগ্রহ করা, একশো পঁয়ত্রিশ মূলত এই গরুটা যাচ্ছে। বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
এই বিশ বাইশ।
একশো বিশ বা বাইশ হইলে বিক্রি করবেন। তারপরেও তো যখন টাকা দিবে দরদাম হবে, কিছু কম আছে, কিছু কিছু কম হবে।
আর কিছু কম আছে।
সামনে একটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর গরু। কাকা, এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী শাহীওয়াল জাতের একটা গরু। জাস্ট গরুটা টোটাল স্ট্রাকচার দেখুন, চমৎকার একটা গরু, পালন উপযোগী গরু, তাই তো কাকা? কয়টা নেসছেন গরু? তিনটা। আর দুইটা কই?
ওইদিকে আছে দর্শক, আপনারা শুনলেন ওইদিকে আছে। এখানে একটা অনেক সুন্দর একটা গরু। আচ্ছা কাকা, এই গরুটা কি দাঁতছে?
হ্যাঁ, দাঁত কি ভাঙিস কি বল,
কয় দাঁত? কেবল ভেঙেছে দর্শক, আপনারা শুনলেন, কেবল ফাঁকা হয়েছে। তাহলে তো দুই বছর মতন বয়স আছে, তাই তো? আচ্ছা, চাচ্ছেন কত?
চল্লিশ।
একশো। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু একশো চল্লিশ মূলত চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। চারিপাশ থেকে আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর গরু, একশো চল্লিশ মূলত চাচ্ছে এই গরুটা। দেখতে এখানে দরদাম বেচা বিক্রি চলছে। বিশাল বড় গরু দর্শক, বেচা বিক্রি হয়ে গেল। বেচা বিক্রি নিয়ে কেমন গরুটা? এদিক তাকান, এদিক তাকান। কত হলে বিক্রি করবেন আপনি এই গরুটা?
তিরিশ।
একশো তিরিশ। শুনলেন দর্শক, বলতেছে একশো তিরিশ নিয়ে। শাহীওয়াল জাতের একটা ষাঁড় গরু, খুব সুন্দর গরু, আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব সুন্দর খামার উপযোগী গরু দর্শক, পাশাপাশি চাইলে কুরবানির জন্য তৈরি করা যাবে, তাই তো কাকা? দাঁতছে?
না, দাঁতিনি।
এখনো দাঁতিনি। আচ্ছা, কি জাতের গরু?
দেশি দেশি।
দেশি। আপনারা শুনলেন দর্শক, বলতেছে দেশি, কিন্তু কিছুটা শাহীওয়ালের পার্সেন্টেজ আছে। নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন, তাই তো কাকা? কোথা থেকে সংগ্রহ করছেন গরুটা?
ও কোটচাঁদপুর
কোটচাঁদপুর। আসছেন কোথা থেকে আপনারা?
নদাগাইতে।
নোয়াদাগা। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো।
বাজার ভালো দর্শক, আপনারা শুনলেন, বলতেছে বাজার ভালো। এই যে একটা গরু, খুব সুন্দর লাল গরু দর্শক, খামার উপযোগী। আচ্ছা, চা হচ্ছে কত?
একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা বিক্রি নিয়ে একটা বলেন আর একদম বলবেন।
নব্বই খেয়েছে।
নব্বই বলেছে, তার মানে কিছুটা উপরে গেলে বিক্রি করবেন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা নব্বই কিছুটা উপরে গেলে বিক্রি হবে, খামার উপযোগী গরু, শাহীওয়াল জাতের একটা গরু, বলতেছে দেশাল। কয়টা গরু?
একটা।
একটা। ও কালো টাকার?
আমার না।
কালোটা ওনার না দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গরু। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী সুন্দর ষাঁড় গরু দর্শক, ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
জিন্নানগর।
জি, জিন্নানগর।
জিন্নানগর।
বাজার কেমন দেখছেন? তেমন ভালো না। এটা কি জাতের গরু? পাকিস্তানি। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু পাকিস্তানি জাতের গরু দেখতে পাচ্ছেন, পাকিস্তানি জাতের গরু। দাঁতছে? এখনো দাঁতিনি। চাচ্ছেন কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পঁচিশ চাচ্ছে, একশো পঁচিশ। যেহেতু এখনো দাঁতিনি, দুই বছরের কমই হবে বয়স, তাই তো ভাই? এমনি নিয়ত কেমন আপনার?
পনেরো হলে দেখি।
পনেরো। দর্শক এই যে গরুটা একশো পনেরো হইলে মূলত বিক্রি করবে। খামার উপযোগী ষাঁড় গরু দর্শক, লাল গরু আপনারা দেখতে পাচ্ছেন। দেখা দেখি দরদাম চলছে। পুড়োপাড়ার গরুর হাট থেকে, ঝিনাইদহ জেলা।